Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ রবিবার, উইকেন্ডের লাস্ট দিন। এই লাস্ট দিনে কিন্তু উইকেন্ডে নিউ দীঘার সৈকতে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় রয়েছে। আজ রাতবেলা লাইভ আপডেট নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে এলাম। দেখতে পাচ্ছ প্রত্যেকে। তো নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে এক্সক্লুসিভ আপডেট আছে তোমাদের প্রত্যেকের কাছে। প্রতিনিয়ত দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট থাকে। আজও ঠিক একইভাবে এক্সক্লুসিভ আপডেট নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে এসেছি নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে। তো যারা যারা লাইভে থাকবে প্রত্যেকে বলবো লাইভের শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকো। আর অবশ্যই যে যা যারা দীঘা আসতে ইচ্ছুক, কোন কোন দীঘায় থাকার মতো ইচ্ছা প্রবণতা জাগছে তোমাদের প্রত্যেকের মনে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। প্রতিনিয়ত দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র থাকে। আর সমুদ্র সৈকতের আপডেট নিয়ে ওল্ড দীঘা থেকেই সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ চিত্রটা প্রত্যেক দিন থাকে। বাট আজকে একটু নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে তোমাদের এক্সক্লুসিভ আপডেট নিয়ে চলে এসেছি। তো প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে আজকে নিউ দীঘার সমুদ্র সৈকত। অফুরন্ত পর্যটকের একেবারে ভিড় রয়েছে সৈকত সরণ জুড়ে। দেখতে পাচ্ছ চতুর্দিকে পর্যটক বসে রয়েছে। আজ বৃষ্টি সবেমাত্র থামলো। তো কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাণে চলছিল, এখন দেখতে পাচ্ছি যে বৃষ্টি একটু কম দেখা যাচ্ছে। আর বৃষ্টি নেই, তাই সে কারণে কিন্তু প্রত্যেক পর্যটক সমুদ্র সৈকতের ধারে চলে এসেছেন। আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগে লাইভ শুরু করার আগে তো প্রচুর পরিমাণে পর্যটক সৈকতে ছিল। তারপরে বৃষ্টি পড়ার পর পর কিন্তু একে একে চলে যাচ্ছিল। এখন বৃষ্টি কমতেই তারপরে কিন্তু সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। তো ইতিমধ্যে আমি রয়েছি নিউ দীঘার সমুদ্র সৈকতে। তো তোমাদেরকে আজকে এক্সক্লুসিভ আপডেট নিয়ে প্রত্যেকের কাছে চলে এসেছি। সঞ্জয় চৌধুরী, ওরে বাপ রে কি ভিড়! হ্যাঁ, প্রচুর ভিড় হচ্ছে নিউ দীঘার সমুদ্র। বর্তমানে 9:30 বেজে গেছে। 9:30 বাজার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণ ঘিরে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় হচ্ছে। তোমরা যারা লাইভে রয়েছে প্রত্যেকে ঝটপট করে কমেন্ট করতে থাকো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। প্রতিনিয়ত দীঘার সৈকত সরণের এক্সক্লুসিভ চিত্র নেওয়ার প্রত্যেকটা মুহূর্তে তোমাদের প্রত্যেকের কাছে চলে আসে। আজও ঠিক একইভাবে তোমাদের প্রত্যেকের কাছে এক্সক্লুসিভ আপডেট নিয়ে চলে এসেছি। আজ রবিবারে, এই রবিবারের ছুটিতে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় রয়েছে। তো যারা যারা দীঘা আসতে ইচ্ছুক, কোন দীঘায় থাকবেন এটা ভাবছেন, আমি তোমাদের প্রত্যেকের কাছে বলতে পারি হয়তো প্রত্যেকের পছন্দ অপছন্দের জিনিস থাকে। আমি অ্যাকচুয়ালি প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমি যে আপডেটটা দিয়ে থাকি তোমাদেরকে ওল্ড দীঘাকে কেন্দ্র করে আপডেটটা দিয়ে থাকি।
কারা কারা লাইভ রয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করে জানো যে নিউ দীঘার সমুদ্র সৈকত তোমাদের কাছে আজকে কেমন লাগছে। একেবারেই বিপুল পরিমাণে পর্যটকের ভিড় আমরা লক্ষ্য করতে পারছি নিউ দীঘার সৈকত সরণিতে। সায়ন, আজকে বৃষ্টি হয়েছে নাকি ওদিকে? হ্যাঁ, একটু বৃষ্টি পড়ছিল, অল্প বৃষ্টি হয়েছে, যে ভারী ধরনের বৃষ্টি হয়েছে তা নয়, অল্প এখানে বৃষ্টি হয়েছে। একেবারে নিউ দীঘার সৈকত সরণীয় একেবারে নতুন রূপে চমকপ্রদ হয়ে রয়েছে। তো প্রত্যেকে দেখতে পাচ্ছি চতুর্দিকে আলোয় আলোকিত ভরা রয়েছে নিউ দীঘার সমুদ্র সৈকত। খুবই দারুণ লাগছে আজকে নিউ দীঘার সমুদ্র সৈকতে এসে, এবং নিউ দীঘার সমুদ্র সৈকতের লাইভ আপডেটটা দেখানোর জন্য অনেকদিন থেকে চেষ্টা করছিলাম, আজকে একটু সময় পেতেই কিন্তু নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে আপডেটটা নিয়ে চলে এলাম। যারা দীঘা আসার কথা ভাবছেন অবশ্যই নিউ দীঘা তো ভালো, old Digha old is gold আমরা প্রত্যেকটা মুহূর্তে বলে থাকি, এই কারণে পুরনো জিনিসটাই কিন্তু প্রত্যেককে আকর্ষিত করে থাকে সব সময়। দাদা ভিডিও ঝাপসা ঝাপসা আছে, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, তাই সে কারণে ভিডিওটা ঝাপসা আছে। আর রাতের বেলা লাইভ তো, তাই সে কারণে একটু ঝাপসা আসছে। ওখানে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি চলছিল, বৃষ্টি এখন নেই, কেটে গেছে। তো ভারী বৃষ্টি হয়নি, একটু হালকাখানি বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টিতে কারোর কিছু হয়নি। যা যা লাইভ রয়েছে প্রত্যেকে একটাই কথা বলতে পারি, দীঘার সৈকত সরণির প্রত্যেকটা মুহূর্তের এক্সক্লুসিভ চিত্র পাওয়ার জন্য অবশ্যই RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজ থেকে প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট প্রত্যেক দিন থাকে। আর প্রতিনিয়ত দেখার জন্য বাড়িতে বসে দীঘার সম্পূর্ণ চিত্রটা RK Digha Vlogs YouTube চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজকেও ফলো করে রাখবেন। প্রত্যেকটা মুহূর্তে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে আসা। দেখতে পাচ্ছ সৈকত সরণি জুড়ে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় ক্রমশই বাড়তে দেখতে পাচ্ছি। আচ্ছা, মাকসুদ মোল্লা, লোক কী রকম হচ্ছে জামাই ষষ্ঠীতে? প্রচুর পরিমাণে ভিড় রয়েছে জামাই ষষ্ঠীর দিনে, কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে সৈকত সরণি জুড়ে।
আচ্ছা, লোক কীরকম হচ্ছে জামাই ষষ্ঠীতে? প্রচুর পরিমাণে। ঢেউ ঢেউ দেখাও, ঢেউ দেখাও, ঢেউ দেখাতে পারবো না, নিউ দীঘার সমুদ্র সৈকতে আছে তো তার সেখানে ঢেউটা ঠিকঠাক দেখাতে পারবো না। হ্যাঁ, ওল্ড দীঘা হলে ঠিক দেখাতে পারতাম। সমুদ্রের কাছে তো গেছিলাম, বাট ঢেউটা দেখাতে পারিনি। সৈকতের দিকে এগিয়ে যাচ্ছি, দেখাবো অবশ্যই চেষ্টা করবো ঢেউ দেখানোর। যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দিও, যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলছি ঝটপট করে লাইক করে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির আপডেট থাকে, যেমন কেমন ভিড় রয়েছে দীঘার ওল্ড দীঘা কিংবা নিউ দীঘাতে কেমন ভিড় রয়েছে, জলোচ্ছ্বাস কেমন চলছে, সাইক্লোনের আপডেট প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তুলে ধরা হয়। আজও ঠিক একইরূপভাবে এক্সক্লুসিভ চিত্র রয়েছে তোমাদের প্রত্যেকের কাছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তারই এক্সক্লুসিভ আপডেটটা। একেবারে সৈকত সরণি ঘিরে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় রয়েছে। আমরা তোমাদেরকে অবশ্যই দেখাবো সেই চিত্রটা, তোমরা প্রত্যেকে লাইভের সাথে তার জন্য জুড়ে থাকতে হবে প্রত্যেকে। ঢেউ দেখতে পাচ্ছ প্রত্যেকেই? ঢেউ একটু একটু দেখা যাচ্ছে, ওই সাদা সাদাগুলো দেখা যাচ্ছে ঢেউ কিন্তু। আচ্ছা, ঢেউ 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 দেখাও, ঢেউ দেখাও, যেন মনে হচ্ছে আমি দীঘাতে আছি তোমার লাইভ দেখে। হ্যাঁ, লাইভ দেখলে মনে হচ্ছে যেন প্রত্যেক প্রত্যেক সেই জায়গাটাই থাকে। একেবারে চতুর্দিকে পর্যটক বসে রয়েছে। জোয়ার সবেমাত্র শুরু হয়েছে এবং পূর্ণ জোয়ারেতে এখনো পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে। 12টা কি 1টার সময় রয়েছে পূর্ণ জোয়ার, আর সবেমাত্র জোয়ার শুরু হলো।
যা যা লাইভে এসে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানিও কেমন লাগছে আজকে নিউ দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য তোমাদের প্রত্যেকের কাছে। আমাকে একটু পিন করে দিও, হার্ট টাচিং লাভ। দাদা শুনছো? শুনছি তো বটে। যা যা লাইভে এসে ঝটপট করে লাইক করে দিও, ঝটপট করে লাইক করে দিও। কারা কারা কোথা থেকে দেখছো, কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও। নিউ দীঘার সৈকত সরণি থেকে এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে এসেছে, একেবারে এক্সক্লুসিভ আপডেট আছে চলছে। সৈকত সরণিতে কিন্তু পর্যটকের যেমন ভিড় দেখতে পাচ্ছেন প্রত্যেকে, একইভাবে বিভিন্ন রকমের মুখরোচক খাবারও আমরা দেখতে পাচ্ছি। ওড়িশা ভিভয়, হাই, কেমন আছো বলো? ভালো আছি। রঞ্জিত মনু বীরভূম থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ বীরভূম থেকে দেখার জন্য প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভের সাথে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছো ঝটপট করে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্রণের প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে আসা হয়। আজও ঠিক একইভাবে এক্সক্লুসিভ আপডেট চলছে বর্তমান সমুদ্র সৈকত সরণির প্রত্যেকটা মুহূর্তের মুহূর্তের আপডেট তোমাদের প্রত্যেকের কাছে থাকে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির যে পরিমাণের আপডেট তোমাদের কাছে নিয়ে আসা হয়, তার কারণ তোমরা প্রত্যেকে। আচ্ছা শরীর ভালো আছে? হ্যাঁ শরীর ভালো আছে। যা যা লাইভে এসে ঝটপট করে লাইক করে দিও, যা যা লাইভে এসে প্রত্যেক বলে ঝটপট করে লাইক করে দিও। নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে এক্সক্লুসিভ আপডেট আজ তোমাদের প্রত্যেকের কাছে চলছে।
বাবা যাবে না, ডাক্তার না বাবা, আজকে দেবে ডাক্তার বাবা।
যা নিউ দীঘার এই ধরনের আপডেট যারা যারা প্রত্যেকটা মুহূর্তে পেতে ইচ্ছুক প্রত্যেকে কমেন্টে জানিও। তোমরা ওল্ড দীঘা সৈকত সরণির আপডেট দেখেছো, আর নিউ দীঘা সৈকত সরণির আপডেট নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে এসেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেউ।
चलो कल आके मार्केटिंग करेंगे।
কারা কারা লাইভে এসে প্রত্যেকে কমেন্টে জানিও, প্রত্যেকে কমেন্ট করে জানাও যে কেমন লাগছে আজকে নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে আপডেট নিয়ে এসেছি। আর তাছাড়া মাছ যেই আইডিয়া জোন নিউ দীঘা কণিকা মার্কেট, হ্যাঁ কণিকা মার্কেট থেকে লাইভ দেবো।
প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির আপডেট থাকে। যেমন শুধু যে ওল্ড দীঘার সৈকত সরণির আপডেট থাকে তা নয়, একইভাবে নিউ দীঘার সৈকত সরণির আপডেট নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে আসে। যখন যে সময় পাই এই সময়টা থেকে তোমাদের কাছে আপডেটটা নিয়ে চলে আসে। যা যা লাইভে এসে প্রত্যেকে একটা কথা বলছি, বারংবার বলছি, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। এই ধরনের দৃশ্য প্রত্যেকটা মুহূর্তে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এক্সক্লুসিভ লাইভে আপডেট থাকে। আর দীর্ঘ কিছুদিন ধরে হয়তো কন্টিনিউ হচ্ছে না, তার কারণে একটু ব্যস্ততার মধ্যে রয়েছে। 20 মিনিটের মতো লাইভ করবো আর 2 মিনিটের মতো লাইভ চলবে, তারপরে লাইভটা রাখবো। নিউ দীঘার সৈকত সরণি থেকে প্রত্যেকটা মুহূর্তে এক্সক্লুসিভ আপডেট থাকবে, হয়তো প্রত্যেক দিন নাও হতে পারে নিউ দীঘার সৈকত সরণি থেকে আপডেটটা। শঙ্কর মিস্ত্রি দাদা আপনাকে অনেক ধন্যবাদ, thank you. তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যা যা লাইভের সাথে যুক্ত হয়ে গেছো। ঝটপট করে লাইক করে দিও আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দীঘার সৈকত সরণির প্রত্যেকটা মুহূর্তের এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে থাকে, তোমরা প্রত্যেকে বাড়িতে বসে দেখতে পাও সেই আপডেটগুলো। তার কারণ আমরা চেষ্টা করি তোমাদের প্রত্যেকের কাছে কিছু না কিছু আপডেট দেওয়ার জন্য, যারা যারা দীঘা আসার কথা প্ল্যান করছেন, বাট এখনো পর্যন্ত অনেকে কিন্তু আসতে পারে না, আপডেটের কারণে অনেকে আসতে পারে না। তাই আজকের আপডেটটা তোমাদের প্রত্যেকের জন্য, তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও। আর ফিরোজ সুলতানা, কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি দীঘাতে। আমার বাড়ি হচ্ছে দীঘাতে। দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট নিয়ে প্রত্যেকটা মুহূর্তে চলে আসে। শঙ্কর মাইতি, ফিরোজ সুলতানা, তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনও দাবিয়ে রাখবে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেটকে কেন্দ্র করে, সমুদ্র সৈকতকে কেন্দ্র করে জলোচ্ছ্বাস, তলিয়ে যাওয়ার চিত্র, সাইক্লোন, প্রত্যেকটা মুহূর্তের আপডেট প্রত্যেক দিন থাকবে। আমি আসছি 15 তারিখে, শঙ্কর মিস্ত্রি। অবশ্যই দীঘা আসার জন্য প্রত্যেকে আহ্বান রইল।
দীঘার মতো এত সুন্দর সৈকত সরণি আপনি অন্য কোথাও পাবেন না। আর সেই কারণে তোমাদের প্রত্যেকের কাছে নিয়ে আসা প্রত্যেকটা মুহূর্তের আপডেট। ফিরোজ সুলতানা, আমি গেছিলাম 25 তারিখে বাড়ি, আসছি 30 তারিখে। ও আচ্ছা তাই। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভ আপডেট এখানে রাখছি, দেখা হচ্ছে আবার লাইভে। তো একটু ব্যস্ত রয়েছি, তাই সে কারণে হয়তো পরের আপডেটে তোমাদের প্রত্যেকের কাছে আসবো। তো আজকের মতো লাইভ এখানে রাখলাম, আবারও দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। আমি আসছি আপনার মিট করে।
কালকা মাছ ভাজা খাইছি মিনিমাম।